আমাদের চ্যানেলে আমরা নতুন যে প্রোগ্রাম চালু করতে যাচ্ছি সেটা হলো আমাদের বিগত সালের একশো ম্যাথ আমরা ফিক্সড করেছি। এগুলো হলো বিভিন্ন প্রিলি এবং লিখিত পরীক্ষায় আসা একশোটা ম্যাথ আমরা ফিক্সড করেছি। এই কোশ্চেনগুলো আমাদের ধারাবাহিকভাবে আমরা খুব সুন্দরভাবে বুঝিয়ে উপস্থাপন করব। সবগুলোর সলিউশন এখানে দেওয়া হবে ধারাবাহিকভাবে একটার পর একটা। ভিউয়ার্স, আমরা আমাদের ম্যাথটা শুরু করি সলিউশন। প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো এই ম্যাথের মধ্যে বা এই অঙ্কের মধ্যে আমাদের কয়টা জিনিস দেওয়া আছে এবং কি জিনিস বের করতে হবে। যে কোনো ম্যাথের ক্ষেত্রে আমাদের কাজ হলো প্রথম যে কোন জিনিসগুলো দেওয়া আছে এবং কোন জিনিসগুলো দেওয়া নাই, কোন জিনিসগুলো বের করতে বলছে, এই জিনিসটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমরা যেটা প্রথম দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের এখানে শুরুতে দেওয়া আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায়, অর্থাৎ এই অঙ্কে আমরা শুরুতে একটা জিনিস পেয়ে গেছি, আর সেটা হলো বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায়, তার মানে মুনাফার হার পাঁচ পার্সেন্ট, এটা আমাদের জন্য ফিক্সড। দুই নম্বর কথা হলো এখানে ফিক্সড একটা অ্যামাউন্ট যেটা পেয়েছি দুই নম্বরে সেটা হলো চারশত টাকা, তার মানে আমাদের প্রথম যে টাকা বা মূলধন সেটা আমরা এখানে পেয়েছি চারশো টাকা। তিন নম্বর আমাদের যেটা দেওয়া আছে সেটা হলো দুই বছরের, তার মানে আমাদের এখানে টাইম বা নাম্বার সেটা বছরের সংখ্যা আমরা এখানে দুই বছর, এটাও আমাদের ফিক্সড। তার মানে এই অঙ্কে আমরা এখন পর্যন্ত তিনটে জিনিস পেয়েছি। আর এরপর আমাদের কি বের করতে বলছে, চক্রবৃদ্ধি মূলধন কত। তো ভিউয়ার্স, আমরা চক্রবৃদ্ধি মূলধন বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা হলো কম্পাউন্ডের যে সূত্রটা সেটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। ওই সূত্র অনুযায়ী আমরা এই ম্যাথটা খুব সহজেই সলিউশন করতে পারবো। এবং আপনি যদি এটা কয়েকবার করেন তারপর দেখবেন যে আপনি এক দুই মিনিটের ভিতরে এটা একদম পুরো আপনার মাথার মধ্যে ক্যাচ হয়ে গেছে। এবং এই এই ম্যাথটা বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে, তার মধ্যে সর্বশেষ পরীক্ষায় আসা ছেচল্লিশতম বিসিএস দুই হাজার চব্বিশ সালে যে ছেচল্লিশতম বিসিএস হয়েছে এই পরীক্ষায় কোশ্চেনটা এসেছে প্রিলিতে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই ম্যাথগুলো হুবহু এইভাবে প্রিলিতেও আসে আবার রিটেনেও আসে। আমরা প্রথমে এখানে লিখব যে যে জিনিসগুলো আমাদের দেওয়া আছে, আমরা এখানে লিখি, এখানে যে জিনিসগুলো দেওয়া আছে আমরা এটা শুরুতে লিখে ফেলবো। আমরা লিখি এখানে বা দেওয়া আছে একটা কিছু লিখলে হবে। এখানে মুনাফার হার, মুনাফার হার, এটা যেহেতু রেট হার, আমরা এটাকে আর দ্বারা প্রকাশ করতে পারি, আর সমান পাঁচ পার্সেন্ট। আমরা চাইলে এটাকে পার্সেন্ট উঠে দিয়ে এইভাবে লিখতে পারি, পাঁচ নিচে একশো এভাবে লিখতে পারি। এরপরে দুই নম্বরে যেটা দেওয়া আছে সেটা হলো চারশো টাকার মানে মূলধন, মূলধনকে আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি, মূলধন পি সমান চারশত টাকা। এরপর আমাদের যেটা দেওয়া আছে সময়, সময় দুই বছর, সময়কে আমরা এন বা টি দ্বারা প্রকাশ করতে পারি, দুই বছর। ভিউয়ার্স, এরপরে যেটা দেওয়া আছে সেটা হলো আমাদের চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ এই অঙ্কে আমাদের যে জিনিসটা বের করতে হবে, তাহলে আমরা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন কে পি দ্বারা সাধারণত সি দ্বারা প্রকাশ করা হয়। চক্রবৃদ্ধি মূলধন সি লিখলাম, এত সমান হোয়াট, প্রশ্নবোধক চিহ্ন দিলাম, মানে এটা বের করতে হবে। এরপর আমাদের এটা একটা সূত্র আছে, ওই সূত্রটা আমরা বসাবো। তো আমরা লিখবো আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি, এই সি দিয়ে একটা সূত্র আছে, সেটা হলো সি সমান P into one plus R whole to the power উপরে হবে এন। এবার আমরা মানগুলো বসাই দিলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন সি এর মান বের হয়ে যাবে, এটাই হবে আমাদের আনসার। তো আমরা মানগুলো বসাই দিই, পি এর মান হলো চারশত টাকা, আর এর মান হলো পাঁচ পার্সেন্ট, তার মানে পাঁচ ভাগের একশো, এইভাবে লেখা যাবে এটাকে। উপরে এন এর মান হলো দুই। আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে পাঁচ একশোটা পাঁচ দ্বারা কাটলে বিশ হবে, তার মানে উপরে থাকবে এক, নিচে বিশ, তার উপরে দুই। এরপর আমরা যদি এখানে সরল করি তাহলে নিচে আসবে বিশ আর উপরে হবে বিশ যোগ এক মানে একুশ হবে, অর্থাৎ এখানে লসাগু করলে বিশ, বিশ একে বি আর এখানে হলো এক দুই। এরপর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এটাকে আমরা লিখতে পারি উপরে একুশ নিচে বিশ তার উপরে দুই। এখানে যেহেতু একুশের উপরে দুই আছে বিশের উপরে দুই আছে, তার মানে একুশ এখানে একুশের উপরে দুই দেওয়া মানে একুশ দুইবার গুণ, একুশ ইন্টু একুশ আর নিচে বিশ দুইবার, বিশ দুইবার মানে বিশের বিশ দ্বারা গুণ করলে চারশো, এখানেও চারশো, তাহলে চারশো চারশো কাটা, কাটা দেওয়ার উপর উপরে থাকে আট, একুশ ইন্টু একুশ, একুশকে একুশ দ্বারা গুণ করলে হবে বিশের বিশ দ্বারা গুণ করলে চারশো, তাহলে আরো দুইবার, তার মানে একুশ একুশ চারশত একচল্লিশ। এটাই হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আমরা এরপর লিখবো সুতরাং আমাদের আমরা লিখবো সুতরাং চক্রবৃদ্ধি মূলধন সমান চারশো একচল্লিশ, উত্তর চারশো একচল্লিশ এত টাকা। এই আমাদের কোশ্চেন। আমাদের যদি কোনো প্রশ্নে যদি কারো এরপরও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।